তৃণমূল বরাবরই সাম্প্রদায়িক রাজনীতি করে, হয়তো তাতে আরো বেশি তৎপরতা বাড়াচ্ছে। তার জন্যই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর পশ্চিমবঙ্গে পুরীর ধাম নিয়ে আসছেন, জগন্নাথ ধাম। উড়িষ্যার মতন এক একটা বোখারোর ন্যায় শিল্প যদি নিয়ে আসতো ভালো লাগতো। এ বাংলায় মন্দির আছে, সরকারি টাকায় মন্দির নির্মাণ করার কোনো প্রয়োজন আছে কিনা বাংলার মানুষ তা বিচার করবে। কালকে সরকারি টাকায় মসজিদ হবে কিনা সেটাও মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেবে। হয়তো শুনবো এরপরে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার ভিত্তিপত্র স্থাপন করতে চলে আসছেন মমতা ব্যানার্জি, কারণ তার দলের বিধায়ক তো বলে দিয়েছেন। তো এবার সরকারি টাকায় মন্দির হোক, সরকারি টাকায় মসজিদ হোক, কিন্তু সরকারি টাকায় স্কুল তৈরি হওয়া বন্ধ হোক, কলেজ তৈরি হওয়া বন্ধ হোক, এটাই হয়তো বাংলার আগামী দিনের স্লোগান হবে। আমাদের কাছে মন্দির জরুরি, কারণ ভোট জরুরি। আমাদের মসজিদের কথা বলা জরুরি, কারণ ভোট জরুরি। পশ্চিমবঙ্গের দুটো দল তারা সেই প্রতিযোগিতায় নেমেছে। দিদি খুব বুদ্ধি করে দুর্গা প্রতিমা, দুর্গা ঠাকুরকে বেচেছে মার্কেটে। এবার হাত কাটা বাবা জগন্নাথকে বাজারে বেচবে, তার জন্য সব ব্যবস্থা হয়তো দেখবো আগামী দিনে। জগন্নাথ দেবের আত্মাকে প্রতিষ্ঠা করার জন্য দিদি হয়তো পুরোহিতের ভূমিকা অবলম্বন করেছেন, যেমন করে রামের আত্মা প্রতিষ্ঠার সময় প্রধানমন্ত্রীকে দেখেছিলাম, তেমনি হয়তো পুরীর ধাম থেকে জগন্নাথ বাবাকে নিয়ে এসে, জগন্নাথ দেবকে নিয়ে এসে, প্রভুকে নিয়ে এসে, চোকানয়ন অগতির গতি তুমি দুঃখ নাশন, তাকে হয়তো এখানে প্রতিষ্ঠা করবে দিদি, আত্মা দান করবে। এই বাংলা অনেক নাটক দেখবে, নাটক দেখতে প্রস্তুত থাকতে হবে আমাদের। দিদিকে বলবো, দিদি হিডকোর নেতৃত্বে পুরীর মন্দির তো হয়ে গেল, এবার মুর্শিদাবাদের বাবরি মসজিদ কার নেতৃত্বে হবে, কোন কোম্পানির নেতৃত্বে বলে দিন, তার জন্য বরাদ্দ কত বলে দিন, এখানকার মানুষ জানতে পারুক। কোনো ক্ষতি নাই, আপনি পাড়ায় পাড়ায় জগন্নাথ মন্দির করুন না একটা করে, পর্যটন কেন্দ্র করুন, শিল্প কেন্দ্র করুন না।
আমাদের শিল্প হচ্ছে না কেন? পর্যটন করে কত লোকের খাবার ব্যবস্থা হবে? দীঘাতে এমনি লোক যায়, থাকার ভালো ব্যবস্থা করুন, সস্তায় ভালো হোটেল দিন, ব্যবসা করার সুযোগ দিন, ওখানে এমনি লোক যায়। মৎস্য মৎস্য চাষিদের সহযোগিতা করুন। দীঘাতে মন্দির থাকলেও লোক যাবে, মন্দির না থাকলেও লোক যাবে। এখন মন্দির হওয়ার জন্য বেশি লোক যাচ্ছে কিনা আমি জানি না, কারণ পুরীর মন্দির তো আছেই। বাংলার ঘরে ঘরে এমন, পশ্চিমবঙ্গে এমন কোনো পরিবার নেই যারা তাদের জীবনে পুরীর মন্দির না দেখেছে। আমি এটা উভয় সম্প্রদায়ের কথাই বলছি। আমি অনেক দেখেছি যে মুসলমান সম্প্রদায়ের মানুষরা তারাও পুরীর মন্দির দেখতে যায়, একটা মন্দির এত বছরের পুরনো দেখতে যায়, তার একটা ঐতিহ্য আছে, তার একটা ইতিহাস আছে, তার একটা স্থাপত্য আছে। নকলিবাজি করে কি লাভ? এ তো নকলি, আসলি আর নকলির মধ্যে ফারাক লোকে করবেই। আপনি অকারণে হিন্দু ধর্মকে ব্যবহার করছেন, তাদের ভাবাবেগকে আপনি রাজনৈতিক পুঁজি করতে চাইছেন। তাই আপনার কাছে পুরীর মন্দির, যে কোনো মন্দিরেই মানুষ যায়, পুরীর মন্দির কেন? আপনি এখানে কামাখ্যার মন্দির করলেও পারতেন, আপনি আরেকটা রাম মন্দির করতে পারতেন, কিন্তু আপনি এরকম নকলিবাজি করছেন কেন? এটার মধ্যে তো আপনার শঠতা, চালাকি, ঢপবাজি প্রমাণিত হচ্ছে। আপনার যেখানে থাকেন কালীঘাট, সেই কালীঘাটকে যদি বহরমপুরে বলে এটা একটা আরেকটা কালীঘাট, লোকে মানবে? যেটার সঙ্গে যে মানুষ পরিচিত। আমি যদি বলি আপনি মমতা ব্যানার্জি, একটা লোককে যদি বলি এটাও মমতা ব্যানার্জি, মানবে না মানাবে? যার যা স্বকীয়তা সেটাকে রক্ষা করুন। এগুলো রাজনৈতিক ছেলে খেলা, রাজনৈতিক শঠতা, রাজনৈতিক চালাকি হচ্ছে ধর্মকে সামনে রেখে। ধর্ম তার জায়গায় থাক না, ধর্ম তার জায়গায় থাক। খামোখা আপনার উত্তেজনা তৈরি করছে ধর্ম ধর্ম করে। কোথাও জগন্নাথ দেব, কোথাও বাবরি মসজিদ, কি হচ্ছে এগুলো বাংলায়? প্রতিযোগিতা করুন, এক একটা জেলায় এক একটা করে শিল্প করবো আমরা, তবে না তবে না আপনি মমতা ব্যানার্জি হবেন। আপনি অনেক সুযোগ পেয়েছেন, আপনার মতন এরকম লাগামহীন সুযোগ কেউ পায়নি, অথচ আপনি ব্যর্থ হচ্ছেন, বাংলায় কিছু করতে পারলেন না। এ কথা বাংলার বেকার যুবকরা, বাংলার মানুষকে দেখছে না, না জানছে না। আপনি প্রতিযোগিতায় নেমেছেন, কে হিন্দু আর কে বড় হিন্দু তার প্রতিযোগিতায় নেমেছেন আপনারা। আমি কারোর থেকে ছোট হিন্দু নয়, আমি অনেকের থেকে বড় হিন্দু। আপনি বড় হিন্দু এটা প্রমাণ করার প্রতিযোগিতায় নেমেছেন।
मैं किसी से कम नहीं जब तक হিন্দুओं की সওয়াল है। আমি কারোর থেকে কম হিন্দু না, প্রমাণ করতে ময়দানে নেমেছেন। আপনি নামুন ময়দানে যে বাংলাকে আমি শ্রেষ্ঠ করলাম। আজকে বাংলা ভারতবর্ষের পিছিয়ে পড়া রাজ্য, দক্ষিণ ভারত এগিয়ে যাচ্ছে, পশ্চিম ভারত এগিয়ে যাচ্ছে, আপনার উড়িষ্যা আপনার থেকে এগিয়ে গেছে, জানেন? আপনার উড়িষ্যা আপনার থেকে এগিয়ে গেছে। তাদের অগ্রগতি নিয়ে ভাবুন কমসে কম। সেখানে বন্যা হলে, ঘূর্ণিঝড় হলে, তুফান হলে, সাইক্লোন হলে ঠেকাতে পারে। আপনি আজও ঠেকাতে পারলেন না সুন্দরবনের মানুষকে, চব্বিশ পরগনার মানুষকে। তাদের কাছে সেই শিক্ষাটা নিন কমসে কম। সেখানকার মুখ্যমন্ত্রী পট্টনায়ক, যিনি এখন নেই, তিনি ঘূর্ণিঝড় সাইক্লোন ঠেকাতে যে ব্যবস্থা নিয়েছেন দীঘায়, তা ভারতবর্ষের ইতিহাস করেছে। তাদের কাছে সেটা শিখুন কমসে কম। আরে পুরী জগন্নাথ মন্দির আছে, আপনাকে আরেকটা জগন্নাথ মন্দির করে হাততালি করানোর কোনো দরকার নেই। আপনি হাজারটা মন্দির করুন, হাজারটা মসজিদ করুন, মানুষ করুক। সরকার কেন মন্দির বানাবে খামোকা? এটা সরকারের কাজের মধ্যে পড়ে না। এবার আমি আবার বলছি, এই বাংলাদেশের আজকের যে সরকার, তাদের উপরে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক, প্রচন্ড চাপ সৃষ্টি করা তাদের উপরে। এটা একটা ভিন্ন চক্রান্ত চলছে ভারতবর্ষের বিরুদ্ধে, এবং সেই ঘৃণ্য চক্রান্তে বাংলাদেশের মৌলবাদ, পাকিস্তান এবং চীন সঙ্গে আছে। এটা দেখতে হয়তো এইটুকু জায়গা, একটা চিন্ময় কৃষ্ণদাস, ওগুলো কিছু না, ওগুলো সিম্বল, সিম্বলিক। এই বাংলাদেশ ভারতবর্ষের জন্য বড় বিপদের কারণ। অনেক আগে বলেছি, আজও বলছি, আমরা পার্লামেন্টেও কতবার বলেছি, ভারতবর্ষের জন্য এই বাংলাদেশ আগামী দিনে ভয়ঙ্কর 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 বিপদের কারণ হয়ে দাঁড়াবে। ভারতবর্ষের সরকার, রাজ্যের সরকার রাজনীতি না করে মিলে মিশে ভাবুন। মানুষ না থাকলে রাজনীতি থাকবে না, সমাজ না থাকলে রাজনীতি থাকবে না। আগামী দিনে ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ। একটা জার্মানির শব্দ হচ্ছে লেভেনসরাম, অর্থাৎ বাংলাদেশের ভূগোল বাড়াতে চাইবে। যেমন আজকে Israel, Palestine, West Bank, Golan Heights, এখন আরো ভেতরে ঢুকতে চাইছে, ভূগোল বাড়াতে চাইছে, ভূগোলের এলাকা বাড়াতে চাইছে। ঠিক আগামী দিনে বাংলাদেশ এই কাজটা করবে, তাদের ভূগোল বাড়াতে চাইবে, তাতে মুর্শিদাবাদকে দাবি করবে তারা, মালদাকে দাবি করবে, মিলিয়ে নেবে এগুলো আমার কথা। এটা হচ্ছে লেভেনসরাম, একটা জার্মানির টার্ম আছে। অর্থাৎ তুমি তোমার ভৌগোলিক আকার আয়তন বাড়াও।
আগামী দিনে এরকম বলতে পারে যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান, আওয়াজ উঠাচ্ছে, অতএব এটা এক্সটেন্ডেড বাংলাদেশ। কারণ যখন স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তান, দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল। মালদা, দিনাজপুর ডিম্যান্ড করবে বাংলাদেশ আগামী দিনে। এগুলো হচ্ছে এক্সটেন্ডেড বাংলাদেশ, অতিরিক্ত অংশ বাংলাদেশের। এই ডিমান্ড আসবেই আসবে। যেমন আজকে নর্থ ইস্টের ডিমান্ড করছে, ঠিক একইভাবে বাংলাদেশ এটা অন্য যুক্তিতে ডিম্যান্ড করবে। এবং আগামী দিনে এই সমস্ত জেলাতে বাংলাদেশের তরফ থেকে মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়বে, মিলিয়ে নেবেন আমার কথা, অবশ্যই বাড়বে, বাড়তেই হবে। ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার অনেক হয়েছে, আর ঠুনকো রাজনীতি করেন না। ঠুনকো রাজনীতি করলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে, দেশ শেষ হয়ে যাবে। Be serious. আমি আবার বলছি, এগুলো ছোট ছোট লক্ষণ, এই ক্যান্সারের ছোট ছোট লক্ষণ। এই লক্ষণগুলোকে যদি অবজ্ঞা করি, গোটা দেহ ক্যান্সারাস হয়ে যাবে। আমরা এখানে হিন্দু মুসলমান মিলে মিশে যাতে বেঁচে থাকতে পারি, চলতে পারি ও এক হয়ে থাকতে পারি, তার জন্য প্রয়াস শুরু করা হোক এখন থেকে, না তো ঘোর বিপদ। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের আগামী দিনে বাঁচাবে, না তো আজ বাংলাদেশে দেখছেন, আগামী দিনে পশ্চিমবঙ্গেও তাই হবে। পশ্চিমবঙ্গকে বাঁচানোর একটাই রাস্তা, সাম্প্রদায়িক রাজনীতি থেকে সরে আসুন। হিন্দু মুসলমান আমাদের মধ্যে ঐক্য তৈরি করুন, সম্প্রীতি তৈরি করুন, ভ্রাতৃত্ব বোধ তৈরি করুন। এটাই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কথা ভাবুন এখন। বর্ডার এটা মাথায় রাখবেন, ভয়ঙ্কর বিপদের দিন আসছে। আমি অ্যালার্মিস্ট নই, কিন্তু আমি বলে রাখছি, সকলের চিন্তা করা দরকার। ভৌগোলিক সীমানা বাড়াতেই হবে, মৌলবাদী এটা আগামী দিনে এই লাইন হবেই হবে। বাংলাদেশ যেভাবে পপুলেশন বাড়ছে, তাতে ওখানে কমজোর সব টার্গেট হিন্দুরা, তাদের জমি জায়গা কেড়ে নিচ্ছে কেন? সেখানকার মুসলমান সম্প্রদায়ের মানুষকে সেখানে অ্যাকোমোডেট করবে, মৌলবাদী মানুষকে অ্যাকোমোডেট করবে। কিছু রাহাজানি, কিছু যেমন এখানে যেমন প্রমোটার আছে, বাংলাদেশে প্রমোটারের অভাব নেই। এখানকার যেমন প্রমোটাররা তৃণমূলের সাহায্য নিয়ে লোকের জমি দখল করে, বাংলাদেশের প্রমোটার আজকে মৌলবাদীদের সাহায্য নিয়ে এইভাবেই সব টার্গেট, যেখানে নরম মাটি সেগুলোকে দখল করবে। তার জন্য হিন্দুদের বাড়িঘর আরও বেশি লুট হবে, হিন্দুদের জমি জায়গা থেকে আরও তাদেরকে ডিসপজেস করা হবে, সরিয়ে দেওয়া হবে। কারণটা একটাই, পপুলেশন বাংলাদেশে প্রচণ্ড, ডেন্সিটি পপুলেশন কোয়াইট হাই, সেই জন্য তারা চেষ্টা করবে আরও জমি দখল করতে। এখানে যেমন জমি দখল করে কারা? তৃণমূলের মাফিয়ারা। কি করে? কোথায় বুড়ো মানুষ, কোথায় গরিব মানুষ, কোথায় ঝামেলায় পড়েছে, ফটাফট জমি দখল করো। এগুলো সব টার্গেট। বাংলাদেশের প্রমোটারদের কাছে হিন্দুদের জমি জায়গা সব টার্গেট, তাই লুট হচ্ছে জমি জায়গা আরো বেশি করে।